বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগ কর্মীরা এক জায়গায় বলে জয়, দৌড়াতে দৌড়াতে দেড় মাইল দূরে গিয়ে বলে বাংলা। এই হলো আওয়ামী লীগ, তাদের অবস্থা। তারা যেন আর দাঁড়াতে না পারে সে রাজনীতি করবে আগামীর নেতৃত্ব। রবিবার সাত সেপ্টেম্বর বিকেলে রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট হলে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। নির্বাচনের মধ্যে দিয়ে দেশে স্থিতিশীলতা আসবে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের মধ্যে দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রমজানের এক সপ্তাহ আগে অথবা তার আগে নির্বাচন হতে পারে। এ পথে যারা কাঁটা বিছানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের সবার প্রতি নসিহত, দেশ এখন নির্বাচনী আবহে আছে। সারা দেশে নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। এ সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক এবং বিভিন্ন বিষয়ে একমত হওয়া বিষয়ে তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন মেজর ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে সিদ্ধান্ত নিলে আগামী নির্বাচন যে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, সে বিষয়গুলো ঐক্যমতে পৌঁছাতে হবে। সেগুলো বাস্তবায়ন সংসদের মাধ্যমে হবে বলেও তিনি জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।